মানুষ মারা যাওয়ার পরে চল্লিশা, তিন দিনা, সাত দিনা এগুলো যে আছে, এগুলো বাংলাদেশের সবচেয়ে প্রতিষ্ঠিত বিদআত। এটা জুলুম, এটা জায়েজ নাই ভাই। হিন্দুদের থেকে আসছে এটা, শ্রাদ্ধ থেকে এটা আসছে।
কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন। যেখানে আল্লাহর অনুমোদন নাই, যেখানে রসুলের অনুমোদন নাই, আমি তা মানি না, মানি না, মানি না।
মৃত ব্যক্তির চার দিন, চল্লিশ দিন অথবা নির্দিষ্ট কোনো দিনে অনুষ্ঠানের মাধ্যমে খাওয়ানো জায়েজ কি? এটা সম্পূর্ণ হারাম। শরীয়ত যেই আমলের জন্য সময় নির্ধারণ করে নাই, ওই আমলের জন্য সময় নির্ধারণ করা এটাই বিদআত।
খাওয়া মানে কি? খুশি। তা আপনার আব্বা মারা গেছে, আপনি ফুর্তি করেন কেমনে? তোমার বাপ মারা গেছে, তিন পদের খাওয়া দাও কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর হাদিস, ইউআযযিবুল মাইয়িতু বিমানিহি, যখনই কেউ মুর্দার জন্য খাওয়ার আয়োজন করে, সাথে সাথে মুর্দার কবরে আযাব শুরু হয়।
আপনারা যে খাওয়ান দান বাপ মরে গেলে কোন কিতাবে পাইছেন কান? এটা বেদাত, সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ গুনার কাজ, নেকি একটু হয় না, চরম গুনার কাজ এটা। বাপ মা মরে গেছে, এই বেদাত কাজ করে বাপ মার কবরে গুনাহ পৌঁছাচ্ছেন আপনারা। কিন্তু মাইয়াতের রুহের মাগফিরাতের দোয়া করে যেখানে দোয়া করছেন ওখানে খানা খাওয়া হারাম, টাকা নেওয়া হারাম। ওই খানা খাওয়া আর শুয়ার খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই।
খাওয়ানোটা এবাদত, কিন্তু পদ্ধতিটা, কাইফিয়াতটা, সিস্টেমটা, আবার খাওয়ানোর সিস্টেমটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, সাহাবায়ে কেরামের সাথে মিলতে হবে। মানুষকে খাওয়াইবেন আপনি অনানুষ্ঠানিকভাবে, বাড়িতে একশো জন, পঞ্চাশ জন, ষাট জন খাওয়াইতে থাকেন, কিন্তু একজন মারা গেছেন, তাকে কেন্দ্র করে আপনি যখন তিন দিন, দশ দিন, বিশ দিন, চল্লিশ দিন বা মৃত্যুবার্ষিকীর দিন এরকম নির্দিষ্ট করে আপনি খাওয়াইতেছেন, তখন ওই হালাল কাজটা, ভালো কাজটাই গুনার কাজে পরিণত হয়।
মৃত ব্যক্তিকে কেন্দ্র করে চল্লিশা খানা, ভাই খানা কিসের প্রতীক? আনন্দ, খুশি, তাই তো নাকি ভাই? তো আপনার বাপ মরেছে, যদি খুশি হন খানা দেন, আপত্তি নাই। হানাফি ভাইদেরই ফতোয়া আছে, তাদের বইয়ের নাম বলছি তাফসীর মারিফুল কোরআন, সূরা বাকারা, সূরা নম্বর দুই, আয়াত নম্বর একচল্লিশ, পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, ডান দিকে পনেরো থেকে কুড়ি নম্বর লাইনে লিখে রেখেছে হুজুররা, মৃত ব্যক্তির নামে কুলখানি করা, মিলাদ পড়া, কিয়াম করা, সাত দিনা, এগারো দিনা, চল্লিশ দিনা, খতম দেওয়া এবং খানা করা বিদাতে সাইয়্যা, একদম নিকৃষ্ট বিদাত, করলেই জাহান্নাম। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলের ব্যাপারে বিশ্বনবী বলেননি, করেননি, অনুমোদন দেননি, ফাহুয়া রাদ, সেটা বাতিল, মারদুদ, প্রত্যাখ্যাত। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, সহিহ ইবনে মাজাহ হাদিস নম্বর চোদ্দ, সুনান আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছয়শো ছয়, মিশকাত হাদিস নম্বর একশো চল্লিশ।
আর শাস্তি হবে ইউআযযিবুল মাইয়িতু বিমানিহি, মরা মানুষের জন্য যারা তিন দিনা চল্লিশের আয়োজন করেন, যারাই করে তাদের কবরে শাস্তি শুরু হয়। বুখারীর বর্ণনা।
বন্ধুরা আমার, গরু মরলে যেরকম শকুন খুশি হয়, মানুষ মারা গেলে এরকম কিছু ব্যবসায়ী মোল্লা মৌলবীরা খুব খুশি হয়।
তিন দিনের খাবার, তেরো দিনের খাবার, সাত দিনের খাবার, চোদ্দ দিনের খাবার, চল্লিশ দিনের খাবার।
মরা উপলক্ষে খানা খাওয়ালে মাইয়েত সওয়াব পাবে, সাহাবীরা তাবেঈনরা করেননি, বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদাকায়ে জারিয়া করতে।
যেমন কুসংস্কার হলো দিন তারিখ নির্ধারণ করে তার জন্য কোনো অনুষ্ঠান করা, তিন দিনের দিন, চার দিনের দিন অথবা চল্লিশ দিনের দিন ইত্যাদি বিভিন্ন নামে বেনামে যেই সকল অনুষ্ঠানগুলি সমাজের মধ্যে করা হয় এগুলি সবই বেদাত।
কোনো মৃত ব্যক্তির জন্য তিন দিন, চল্লিশ দিন অথবা এক বছর পরে খাবারের আয়োজন করতে হবে, এটা ইসলামী শরিয়া সম্মত নয়।
সহিহ বুখারীর জানাজা পর্বে একটা হাদিস রয়েছে, আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, মায়েতের জন্য এই জাতীয় কোনো অনুষ্ঠান করলে তার আযাব হবে। তাহলে আমরা মৃত্যুবার্ষিকীতে যা করি আমরা আসলে মা বাবার আযাবের ব্যবস্থা করে দিচ্ছি, পয়সা খরচ করে।
বেদাত অনুষ্ঠান হিসেবে গণ্য হবে।
জি জি বেদাত অনুষ্ঠান হওয়ার কারণে এগুলো দ্বারা মা বাবার মুক্তি তো হয় না, বরং কবরে তাদের আযাব হবে। যদি তারা জানতেন যে আমার সন্তান এটা করবে আর জেনেও নিষেধাজ্ঞা দিয়ে যাননি, তখন কিন্তু আযাব হয়ে যাবে।
সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার, আপনার আব্বার জন্য।
আমার বাবা মা মারা গেছে, এটা তো কোনো খুশির বিষয় না, তো আমি কেন খাওয়াবো মানুষকে? মানুষ মানুষকে খাওয়ায় তো খুশি হলে, এগুলো জায়েজ না, এগুলো বিদআত। আপনার বাবা মা মারা গেছে, গ্রামে মানুষকে ডাইকে খাওয়াবেন না। যদি মা বাবার জন্য কিছু করতে চান, সবচেয়ে বড় করণীয় হলো আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেন, তাদের জন্য মাপ চান, আর তাদের পক্ষ থেকে যদি দান সদকা করতে চান জায়েজ আছে।
আল্লাহ নবী বলেন, আলা ইন্না মান ক্বাবলাকুম মিন আহলিল কিতাব, তোমাদের পূর্বে যারা আহলে কিতাব, যারা বনি ইসরাইল সম্প্রদায়, ইফতারাকু আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান, তারা বাহাত্তর দলে বিভক্ত হয়ে গেছে। ওয়া ইন্না হাযিহিল মিল্লাতা সাতাফতারিকু আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। ওয়াহিদাতুন ফিল জান্নাহ সিনতানে ওয়া সাবউনা ফিন্নার, আল্লাহ নবী বলেন বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, একটা মাত্র দল যাবে জান্নাতে। আবার বলছি, নবীজি একটা দাগ দিছে, বললেন এটাই সোজা রাস্তা। আশেপাশে অনেকগুলা দাগ দিছে, বললেন এগুলা বাঁকা রাস্তা। আমরা কেন জানি শুধু বাঁকা রাস্তায় চলি, সোজা রাস্তায় চলতে চাই না। সোজা রাস্তায় চলা সহজ, বাঁকা রাস্তায় চলা কঠিন। কিন্তু এই সোজা রাস্তাটারে আমরা কঠিন বানাই কি, যে আমার আব্বা মারা গেছে, একটা অনুষ্ঠান করা দরকার। আপনার কি কইছিল অনুষ্ঠান করতে, এই যে কঠিন বানাইতেছেন। আশেপাশের মানুষদেরকে দাওয়াত দিবেন, যত বড় লোক আছে আত্মীয় স্বজন তাদেরকে দাওয়াত দিবেন। মরা ব্যক্তির খাওয়াটা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা লাখপতি কোটিপতি তাদের গাইনা খাওয়াচ্ছেন, আর এরাও কি নির্লজ্জের মতোই খাবার এসে খাইতেছে। তা আপনি ইসলামে চলা ছিল সহজ, এটাকে আপনি নিজেই কঠিন বানায় নেন।
এত ভালোবাসা দিয়েছে সাহাবীরা, সেই সাহাবী ইনি বেঁচে ছিলেন এক নব্বই বছর পর্যন্ত। নবীজির ইন্তেকালের পরেও কোনদিন তিনি হাই হোসেন করলেন না, ঈদে মিলাদুন নবী পালন করলেন না, মারা যাওয়ার পরে তিন দিন সাত দিন চল্লিশ দিন বছর বছর বের করলেন না। আপনি কোথায় পেয়েছেন এগুলো? এগুলো আবার অনেকে ইবাদত মনে করে করে, না করলে আমার বাবা মনে হয় জান্নাত পাবে না। তোর বাবা এমনি জান্নাত পাবে না। কেন? সারা গরু জবাই করে দিলে ওর বাবা জান্নাত পাবে, গ্যারান্টি করে দিল কে?
যে লোকটা এত সুখী থাকবে কোন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে।